প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লা চান্দিনার কঙ্গাই সেই ঐতিহাসিক ঘুরগার বিলে। প্রাকৃতিক সৌন্দর্যের এক অপর লীলাভূমি। বিস্তীর্ণ জলরাশির চারপাশে সবুজের সমাহার, বিলের ওপরেই ভেসে থাকা শাপলা শালুক আর নানা প্রজাতির পাখির কলতান এক মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করে। প্রতিদিনই আশেপাশের এলাকা থেকে অনেক মানুষ এই বিলে ঘুরতে আসেন এবং প্রকৃতির সৌন্দর্যেই মুগ্ধ হন। এলাকাবাসীর মতে বিলটির যথাযথ যত্ন নেওয়া হলে এটি একটি পূর্ণাঙ্গ বিনোদন কেন্দ্র অথবা আনন্দ পার্কে রূপ নিতে পারে। এখানে প্রাকৃতিক সৌন্দর্য, অক্ষুণ্ণতা, নৌকা ভ্রমণ, শিশুদের খেলার ব্যবস্থা, বসার স্থান, হাঁটার এবং সৌন্দর্য রক্ষার জন্য সঠিক পরিকল্পনা দরকার। আর এটি যদি এই পরিকল্পনা মেটানো হয় তাহলে এটি দেশের অন্যতম আকর্ষণীয় পর্যটক কেন্দ্রে পরিণত হতে পারে।
আমি আসছি হলো কেশারা থেকে।
এই বিলের সৌন্দর্যটা আপনার কাছে কেমন লাগে?
আমার কাছে এই বিলের সৌন্দর্য হলো এরকম, আমাদের মনে করলে এই কক্সবাজার আর কুয়াকাটার সাথেই মোটামুটি একটু ধরা যায়। এখানে অনেক লোক।
কোন দিক দিয়ে আপনি ধরতে চান?
আমি সব কাছে দিয়ে ধরতে চাই, ওই দিক থেকে আরো অনেক ভালো পর্যটক এদিকে। যেমন এই ঘুরগার বিলে আগে মানুষ আসতো না, এখন কিন্তু অনেক জমজমাট হয়। ঢাকা থেকে আসে, কুমিল্লা থেকে আসে। এখানের মানে এখন মানে এত সুন্দর প্লেসটা, এটা মানে বলার মতন কোনো ভাষা নেই। হ্যাঁ, অবশ্যই আমার প্রশাসনের কাছে মানে এটা আবদার হিসাবে যে এই রাস্তাটা আছে এই পর্যটনের, এই রাস্তাটা যদি ভালো হয় এই পর্যটনটা অনেক আরো জমজমাট হবে। এটা আমি অনেক আশাবাদী আছি প্রশাসনের কাছে।
এখান থেকে পুরা বিলের দৃশ্য এবং সবুজ শ্যামল দৃশ্য, পানি, মাছের চাষাবাদ, হ্যাচারি, এগুলো দেখে আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে আলহামদুলিল্লাহ।
অবশ্যই এটা একটা প্রাকৃতিক। তো এখানে কি আপনারা ফ্যামিলি নিয়ে আসছেন?
না, আমরা তিনজন ফ্রেন্ড একসাথে ঘুরতে এসেছি।
ফ্রেন্ড তো এটা আপনারা কেমন ভাবে উপভোগ করলেন?
আলহামদুলিল্লাহ, আমরা শৈশব থেকে আসতাম, বাকি আমরা এমন সুন্দর মনোরম দৃশ্য ওই দিক থেকে আমরা উপভোগ করে যেতাম। এখানে একটা আমরা জানতাম দূর থেকে যে এখানে একটা সুইচ গেট আছে এবং লাল মসজিদ আছে।
আচ্ছা আচ্ছা, তো এখানে সুইচ গেট এবং লাল মসজিদ, তাহলে এটাকে মানুষ লাল মসজিদ নামে কেন চিনে?
ও, এখানে লাল মসজিদ নামে কেন চিনে বাকি এটা জানি না, বাকি এখানে যেই টিনের যে চালগুলো আছে এটা যেহেতু লাল, এই কারণে সবাই লাল মসজিদেই।
অবশ্যই লাল রং, আচ্ছা আচ্ছা,
আমি শৈশব থেকে এটাই জানতাম এখানে লাল মসজিদ, চাষিরা যারা আছেন, চাষি এবং এখানে যারা মাছের ইত্যাদি ইত্যাদি ক্ষেত কামারে কাজ করেন, ওনারা এখানে নামাজ আদায় করেন, ওটাই জানতাম। কিন্তু আজকে এসে দুঃখজনক যে এটাকে আমি মসজিদ হিসেবে পাইনি। সংস্কার বলতে এখানে পর্যটক যারা আছে ওনাদের জন্য একটা নামাজের ব্যবস্থা হলে ভালো হয়। যে আমরা আসছি মাগরিব নামাজ আদায় করে যেতাম, এখানে নামাজ পড়তাম এবং মাগরিবের পরের দৃশ্যটা আরেকটু উপভোগ করতাম। যেহেতু নামাজ পড়তে হবে এই কারণে আমরা চলে যাচ্ছি।
অবশ্যই যেহেতু নামটাও লাল মসজিদ, যদি এরকম
জি, এখানে লাল একটা মসজিদ সাথে হলে ভালো হয়।
কিন্তু দুঃখজনকভাবে সঠিক উদ্যোগের অভাবে ধীরে ধীরে বিলের সৌন্দর্য নষ্ট হচ্ছে। বর্জ্য ফেলা ও ব্যবস্থাপনা ও অপরিকল্পিত কার্যক্রমের কারণে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এই নিয়ে এলাকাবাসী গভীর উদ্বেগ প্রকাশ করেছেন।
তারা প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন, দ্রুত এই বিলের সৌন্দর্য সংরক্ষণের উদ্যোগ গ্রহণ করা হোক। পাশাপাশি বিলটি যেন একটি পরিকল্পিত আনন্দ পার্ক হিসাবে গড়ে ওঠে সে ব্যাপারে যথাযথ পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন স্থানীয়রা। এলাকাবাসীর বিশ্বাস, সরকারের উদ্যোগ ও স্থানীয় সহযোগিতায় ঘুরগার বিল শুধু একটি চান্দিনা নয়, পুরো কুমিল্লায় মানুষের জন্য এক অন্যান্য বিনোদনের স্থানে পরিণত হবে। প্রতিবেদনে Jono Dristi 24।